اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া রাব্বাল আলামিন, পবিত্র ফজরের নামাজটুকু জামাতের সাথে আদায় করে আপনার কতগুলা প্রিয় বান্দাদেরকে নিয়ে আপনার শাহিনশাহ দরবারে ফরিয়াদের দুটো হাত তুলে দিয়েছি রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের হাতগুলাকে আপনি কবুল করে নেন, আমাদের গুনার বোঝাগুলাকে আপনি মাফ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজে যত্নবান হওয়ার তৌফিক দান করে দেন, Quran হাদিসের জ্ঞান অর্জন করে সেই অনুপাতে যেন আমল করতে পারে সেই তৌফিক আমাদের সকলকে দান করে দিন। ইয়া রাব্বাল আলামিন, সকল প্রকার পাপাচার, ব্যভিচার, অন্যায় অপরাধ থেকে আমাদের সকলকে হেফাজতের ব্যবস্থা করে দিন। যেইভাবে চললে আপনি খুশি হবেন, আপনার মদিনার নবী খুশি হবে, সেইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের পরিবার, আমাদের পরিজন সকলকে আল্লাহ ইসলামের জন্য আপনি কবুল করে নিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সন্তানগুলাকে নামাজি, দিনদার, ইমানদার, পিতামাতার আনুগত্যশীল সন্তান হিসাবে তাদেরকে আপনি কবুল করে নিন। দ্বীনের উপর যেন ইস্তেকামত থাকতে পারে সেই তৌফিক দান করে দিন। ইয়া রাব্বাল আলামিন, মনে বড় আশা, আপনাকেও দেখি নাই, আপনার মদিনার কামলাওয়ালা বন্ধু নবীকেও দেখি নাই, বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাব্বাল আলামিন, জীবনে একবার মক্কা মদিনা না নিয়ে আমাদেরকে আপনি কাফনের কাপড় পরায়েন না রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, নবীজির রওজার পাশে দাঁড়াইয়া সালাম দেওয়ার তৌফিক দান করে দিয়েন। হাজারে আসওয়াদকে যেন জীবনে একবার চুমু দিতে পারি সেই তৌফিক দান করে দিয়েন। আপনার ঘর যেন তাওয়াফ করতে পারে সেই তৌফিক দান করে দিয়েন। ইয়া রাব্বাল আলামিন, ঈমান নিয়ে যেন মরতে পারি, ঈমান নিয়ে যেন বাঁচতে পারি সেই তৌফিক দান করে দিয়েন। আমরা যারা মা হারিয়েছি, বাবা হারিয়েছি, মা বাবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের কোনো অপরাধের কারণে আমাদের মা বাবার কবরে আপনি আযাব দিয়েন না। ইয়া রাব্বাল আলামিন, আমরা যেন নেককার সন্তান হতে পারি, আদর্শবান সন্তান হতে পারি, সেই তৌফিক দান করে দাও। নেককার সন্তান হতে পারলে পিতামাতার আমলনামার মধ্যে সদকায়ে জারিয়ার সওয়াব যেতে থাকবে রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এই আমাদের সকলকে আপনার খাঁটি মুত্তাকি পরহেজগার দিনদার ইমানদার বান্দা হিসেবে কবুল করে নিন। আর মরণ যেদিন দাঁড়িয়ে যাবে সেই দিন মধুর জবানে পড়ায়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।